নমস্কার বন্ধুরা, আবারও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অস্মিত কিন্তু এখন এটা ঘুমাচ্ছে ঠিকই, তবে এখন বাজে রাত আটটা। অস্মিতের হঠাৎ এমন সর্দি মানে ঠান্ডা লেগেছে যে ঠান্ডার কারণে অনবরত হাঁচি হচ্ছে, আর হাঁচি দিতে দিতে ওর টেম্পারেচারটা অনেকটাই বেড়ে যায়, প্রায় একশোর কাছাকাছি জ্বর চলে আসে। তো এই হাঁচি আর জ্বরে অস্মিত কী মেডিসিন খেয়ে থাকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, এই কারণে আজকের এই ভিডিওটি। আর দেখুন, ওই যে সাইডে কম্বলটা দেখতে পাচ্ছেন, ওটা পাতলা কম্বল। আজকের এই গরমে, আজ হচ্ছে টুয়েলথ সেপ্টেম্বর, এত গরমে অস্মিত কিন্তু ওই কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিল। তো ওষুধ খাওয়ানোর পরে জ্বরটা সেরে যায়, আর ওই সাইডে আমি কম্বলটা ভাঁজ করে রেখে দিয়েছি। তো বন্ধুরা, একটু শুরু থেকে না বললেই নয়, এরকম ঠান্ডা লাগার পর হাঁচি এবং জ্বর এটা কিন্তু অনেক বাচ্চাদেরই হয়ে থাকে এবং সেটা সেরেও যায়। আমাদেরও হয়েছিল, একদিন দুদিন পরে কিন্তু সেরে যায়। তবে অস্মিতের ক্ষেত্রে কিন্তু সেটা একদমই নয়। অস্মিতের জন্মগত ভাবেই অস্মিত অস্মিতের মানে অ্যালার্জির পার্সেন্টেজটা অনেকটাই, যেখানে সিক্সটি মানে থাকাটা নর্মাল, সেখানে অস্মিতের রয়েছে সেভেন সিক্স জিরো, সাতশো ষাট পার্সেন্টেজ। তো এবার ভাবুন ওর অ্যালার্জিটা কতটাই পরিমাণে গভীর। সামান্য ফ্যানের হাওয়াতেও কিন্তু ওর অ্যালার্জি হয়ে থাকে। আর যে চাইল্ড স্পেশালিস্টকে অস্মিতকে দেখানো হয়, ওনার কথা হচ্ছে যে ওনার সেরকম কোনো বাধ্যবাধকতা নেই যে মানে এটা করবেন না ওটা খাওয়াবেন না, সেরকম না নয়। উনি উনি মানে সব কিছুই খাবে, খেলবে বাচ্চারা, হুম, এই ধরনের একজন ডাক্তার, খুবই ভালো। কিন্তু তা সত্ত্বেও আমি যেটা দেখলাম, খুব ফ্যানের হাওয়া যদি ও খেয়ে থাকে, মানে ফ্যান যদি খুবই জোরে চালানো হয় সেটাও নিতে পারে না, এসির হাওয়া তো দূরে থাক। আজকের মতো এই গরমে, যেখানে চল্লিশ ডিগ্রির ওপর গরম, সেখানে কিন্তু আমার ঘরে কোনো রকম এসি কিন্তু চলছে না। এই যে দেখতে পাচ্ছেন এসি চলছে না, সম্পূর্ণটাই কিন্তু ফ্যান, তাও কিন্তু ফ্যানটা ফুল স্পিডে নয়, ফ্যানটা এই যে তিনে রয়েছে। তো যাই হোক, তো এইরকম অবস্থায় আমি সবসময় ঘরে কিছু ওষুধ রেখে থাকি। আর বাচ্চা ঘরে থাকলে তো ওষুধ রাখতেই হবে, তবে আমি অস্মিতের ক্ষেত্রে সবার আগে যে হাঁচি কাশির একটা ওষুধ, নাকে ড্রপ দেওয়ার একটা ওষুধ আর জ্বরের ওষুধটা সবার আগে রেখে থাকি। অন্যান্য ওষুধ হয়তো পরে হলেও চলবে, তবে অ্যালার্জির যে ওষুধটা সেটা আমি সবসময় হাতের কাছেই রাখি। আর জ্বরে জ্বর হলে তো প্যারাসিটামল খেয়ে থাকে পি টু ফিফটি, আর হাঁচির জন্য মানে অ্যালার্জির জন্য খেয়ে থাকে হচ্ছে মন্টেয়ার এলসি কিড, যেটা সিরাপেও পাওয়া যায় আবার ট্যাবলেট ফর্মেও পাওয়া যায়। তো সিরাপটা তো আগে খেত, আর ইদানিং অস্মিত কিন্তু অস্মিতকে আমি ওই ট্যাবলেটটাই খাওয়াচ্ছি। ট্যাবলেটটা কোনো সময় ও গিলে খাচ্ছে, তো সেক্ষেত্রে অনেকটাই জল খেতে হচ্ছে। একবারে তো আমরাই বড়রাই অনেক সময় ট্যাবলেট খেতে আমাদের অসুবিধা হয়, তো ওর তো হবেই। তো ওই কারণে আমি ওকে চামচে বা কোনো ছোটো বা কাপে ওই ট্যাবলেটটা গুলিয়ে খাওয়াই, খুব তাড়াতাড়ি রিলিফ পায়। তবে একটা কি, ওই মন্টিয়ার এলসি কিডে কিন্তু মানে কিটটা খাওয়ার পরে, ওই ট্যাবলেটটা খাওয়ার পর কিন্তু তাড়াতাড়ি সেরে যায় এবং পাশাপাশি কিন্তু খুব ঘুম থাকে চোখে, ঘুমটা কাটতেই চায় না। তো সেই ঘুমই কিন্তু অস্মিত এখন ঘুমাচ্ছে। সাড়ে পাঁচটার সময় ঘুমালো, আটটায় ডেকে দেবো ভেবেছি, তো দেখলাম যে না, আরও দশ পনেরো মিনিট ও ঘুমাক, তারপরেই ডাকবো। কেননা বেশিক্ষণ যদি আবার ঘুমায় ওদিকে আবার রাতে ঘুমটাও নষ্ট হয়ে যাবে, ঘুমাতে চাইবে না। কিন্তু আমার মনে হয় না আজকে সেরকম হবে, ওষুধটা যেহেতু খেয়েছে ও আজকে রাতেও ঘুমাবে। আর একটা হচ্ছে এই মন্টেয়ার এলসি কিট যখন দিয়ে থাকি হাঁচির জন্য, তখন কিন্তু যখন ও ঘুমায় এটা মেডিসিনটা খাওয়ার পর ওর নাক অনবরত বন্ধ হয়ে যায় আর ও ঠিকমতো ঘুমাতে পারে না। এটা আমাদের ক্ষেত্রে হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি নাকে কি ড্রপ ইউজ করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ফুরামিস্ট নাসাল স্প্রে, এটা কিন্তু ও ইউজ করে থাকে। আর একটা হচ্ছে, আর একটা নাসাল ড্রপ আছে, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, সেটাও অস্মিত আগে ইউজ করেছে। তবে এই নাসাল ড্রপটা হচ্ছে নাকে দেওয়ার পর নাকের ভেতরে যে একটা জল জলে ভাব থাকে, একটা ভেজা ভেজা ভাব থাকে, সেটা থাকবে না, খুব তাড়াতাড়ি ড্রাই করে দেবে নাকটাকে। এক্ষেত্রেও আবার ড্রাই হওয়ার পরে একটা অসুবিধা হয়, তবে অস্মিতের ক্ষেত্রে কিন্তু এই নাসাল ড্রপটাই অনেকটাই কাজ করে। এটার দামটাও অনেকটাই বেশি দেখা যাচ্ছে।
পাঁচশো চোদ্দো টাকা, অনেকটাই বেশি। তারপর এই যে প্যারাসিটামল পি টু ফিফটি, এটা খেয়ে থাকে। তা চাইল্ড স্পেশালিস্ট যে ডাক্তারকে আমি দেখাই, যে ডাক্তারবাবুকে দেখানো হয়, সেই ডাক্তারবাবু বলেছেন হান্ড্রেড ফিভার হলে, মানে একশো ডিগ্রি টেম্পারেচার হলে তাহলে পি টু ফিফটিটা দিতে, মানে এটা। আর অস্মিতের যেহেতু একশো জ্বর কোনো ব্যাপারই না, ওর যখনই জ্বর হবে একশোই হবে, এর কম আর হয় না, পারলে এর বেশি হয়। আর এর বেশি যখন হয়ে থাকে একশো দুই, একশো তিনও অস্মিতের হয়ে থাকে। এটাতে মানে কোনো আমি এটা বাড়িয়ে বলছি না, আপনারা বিশ্বাস করুন অস্মিতের জ্বর কিন্তু একশো তিন অবধিও যায়। তো সেক্ষেত্রে একশোর উপর যদি জ্বর হয় তাহলে হচ্ছে এই যে এই মেডিসিনটা, এই যে I B U G E S L C, এটা এই যে লেখাই আছে, লেখা আছে এই যে একশো দুই, একশো দুই ফিভার হলে এটা দিতে এইট এম এল করে। এটা হচ্ছে মন্টেয়ার এলসি কিড ট্যাবলেট ফর্মে। আর একটা ওষুধ আমি অস্মিতের জন্য রেখে থাকি, সেটা মাঝে মধ্যে ওর যদি মানে অসুবিধে নাও হয় তাও আমি ওই ওষুধটা বেশ কিছুদিন পর পর নিজে থেকে দিয়ে থাকি। এটা নাকি ডাক্তারবাবু বলেছেন তাতে কোনো অসুবিধা হবে না। সেটা হচ্ছে গ্যাস, গ্যাসের এই যে লিখে রেখেছি বিফোর ব্রেকফাস্ট। এটা কিন্তু খুব এসেনশিয়াল একটা মেডিসিন। অস্মিতের অনেক সময় দেখা গেছে মাঝে মধ্যে মাঝরাতেও বমি করে ফেলে, তখনই বোঝা যায় যে গ্যাস হয়েছে, তবে সেটা খুবই কম। কিন্তু আমি এই ওষুধটা রেখে থাকি এবং বেশ কিছুদিন পর পর আমার যদি যদি মনে হয় যে সেদিন খাওয়া হয়তো বা একটু উনিশ বিশ হয়েছে, আমি কিন্তু এই ওষুধগুলো, এই গ্যাসের ওষুধটা দিয়ে থাকি। গ্যাসের ওষুধটা কি আমি দেখাচ্ছি, আমি নিচে বসেছি, এতটাই গরম, কেননা বিছানায় এখন আর বসাই যাচ্ছে না। এটা সিপলা কোম্পানির কিডস, এই যে সিপলা কিডস, সিপলা কিডস বললে ওরা গ্যাসের ওষুধ কিন্তু দিয়ে দেয় ট্যাবলেটটা। এই হলো। আর অস্মিতের এই অ্যালার্জির কারণে, এই অ্যালার্জিটা শুধু ও হাঁচি কাশি বা জ্বর ফর্মেই বেরোয় না, এটা ওর পায়ে ইচিংয়ের ফর্মেও কিন্তু অ্যালার্জিটা বেরিয়েছে। যেমন দেখুন দেখাচ্ছি, এখনও ঘুমাচ্ছে দেখে, এই যে দেখুন, যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে ইচিংটা, এই চুলকানিটা, এটা কিন্তু ওই অ্যালার্জিরই আর একটা ফর্ম। মানে অ্যালার্জিটা ওর তিনটা ফর্মে দেখা দেয় সারা বছর। একটা হচ্ছে এই যে হাঁচি কাশি ফর্মে, একটা ইচিং ফর্মে, আর একটা হচ্ছে চোখ চুলকানি।
সেক্ষেত্রেও আই স্পেশালিস্টকে দেখানো হয়েছে, ডক্টর সুপ্রতীক ব্যানার্জি। আর হ্যাঁ, আমি যে চাইল্ড স্পেশালিস্টকে দেখিয়ে থাকি ওনার নাম হচ্ছে ডক্টর অজিত ছেত্রী। এবং অস্মিতের ডেলিভারির সময় থেকে, অর্থাৎ অস্মিত যখন জন্মেছে উনার হাতেই। আচ্ছা, আর এই ইচিংয়ের জন্য স্কিন স্পেশালিস্টকে দেখাই হচ্ছে ডক্টর অরূপ দে সরকার। এই তিন ডাক্তারই কিন্তু অত্যন্ত মানে ভালো, সুদক্ষ এবং ভালো, খুব নাম আছে আমাদের এই শিলিগুড়িতে। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কারোর কোনো রকম অসুবিধে হয় তাহলে কিন্তু অবশ্যই এই ওষুধগুলো রাখতে পারে, যে ইচিংয়ের জন্য, মানে ইচিং তো না, অ্যালার্জির জন্য মন্টেয়ার এলসিকিন অনেকে তো রাখেন, এটা সব মায়েদের মুখেই আমি এটা শুনেছি। তারপরে আর অবশ্যই একটা গ্যাসের ওষুধ সিপলা কিডস বললেই কিন্তু দিয়ে দেবে। তো যাই হোক, অস্মিত নড়ে চড়ে ঘুমাচ্ছে, ওকে এখন ডাকতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ওই যে তাকাচ্ছে, অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওটি দেখার জন্য অজস্র ধন্যবাদ। টাটা বাবা। এই যে আমার ছেলে উঠে গেছে, এখন আমার বাবা উঠবে না। বাবা ওঠো, শোনা আটটার বেশি বাজে, আবার রাতে শুতে হবে না? হ্যাঁ ওঠো বাবা ওঠো। আর একদিকে ভালো, অস্মিতের এক্সাম শেষ হয়ে গেছে, যদিও এত ছোট বাচ্চাদের এক্সাম বলতে সেরকম কোনো টেনশন নেই, তবুও একদম ফ্রিভাবে। তো বন্ধুরা রাখছি, দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।